দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদের কিছু দেশীয় হাড্ডি সার সারা গাভীর দাম জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কালেকশন আছে। চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি এবং আপনাদেরও কিছু দেখানো এবং আইডিয়া দেওয়ার চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি যেগুলো সারা গাভী। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অতিরিক্ত গরম, বাজারে পরিস্থিতি গরম না ঠান্ডা?
হ্যাঁ, বাজারে পরিস্থিতিও গরম।
বাজারে পরিস্থিতি গরম। এটা বয়স কেমন আছে বাবা?
বয়স 2 দাঁত,
দুই দাঁত। কত যাচ্ছে?
60,
60। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দূর বলছে?
53, 52,
53। বেচা বিক্রি কত?
55 হলে বেশি।
55 হলে বিক্রি। দর্শক 55 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পাশের কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে, সবগুলো সারা গাভী, হাড্ডিসার গাভীও বলা যায়। যারা দেশীয় গাভী কিনতে চান তারা অন্তত একবার হলেও দেখতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট। এই হাটে গরুপতি হাসিল 530 টাকা। যে গরু কিনবে তাকে দিতে হবে 500 টাকা এবং যে গরু বিক্রি করবে তাকে দিতে হবে 30 টাকা। আসসালামু আলাইকুম মামা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম থুচি 60, 2 দাঁত,
60। বয়স কেমন? দুই দাঁত। হাটে আসার পর ব্যাপারী বা কোনো কাস্টমার কত দূর পর্যন্ত দাম করছিল?
50, 51 দাম।
50-51, মানে 10,000 টাকা কম আছে। বিক্রি কত? 52।
গাড়া হলে যেমন আলু
ইনশাল্লাহ টার্গেট আছেন 52 হলে দিব, না হলে নিয়ে যাবো। ব্যবসায়িক নাকি গৃহস্থ?
ব্যবসা।
ব্যবসায়িক। 52 হলে আমাদের মামা এই গরুটা ছাড়তে যাচ্ছে। তবে সারা গাভী, বয়সের দিকে দুই দাঁত আছে। পাশের কালেকশন দেখুন দর্শক, যারা দেশীয় গাভী কিনতে চান তারা আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের হাটে। মামা কত দেওয়া লাগবে এটা? 50। বয়স কেমন? কেবল জুয়ানের দিকে যাচ্ছে। ব্যাপারী কত দাম দেয়? 46 47 চাচ্ছিল 50। ব্যাপারীদের টার্গেট আসে 46 এবং 47 হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি অলরেডি ব্যাপারীরা দেখাশোনা করতেছে, তবে খাবার স্পিডটা খুব ভালো দেখা যাচ্ছে। দেশীয় গাভী হাড্ডিসার।
নিলে একবার 58।
আসসালামু আলাইকুম আঙ্কেল, দাম কত এটার?
ওয়ালাইকুম সালাম। চা দাম 55 বাবা।
চাওয়া দাম 55। দাঁতে কত আছে? বয়স দুই দাঁত।
ওই 2 দাঁত,
বেচা বিক্রি কত?
50-এর ভিতরে হলে হয়।
50-এর মধ্যে হলে হবে। ব্যাপারী কত দূর বলছে? 45, 47, 48-এ উঠে গেছে, 48 উঠে গেছে।
48, 48।
আর 2000 50-এর মধ্যে হলে দেশীয় গাভীটা বিক্রি করতে যাচ্ছে আমাদের আঙ্কেল জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আপনার কাছে দুই জোড়া দিতে হচ্ছে, এক জোড়া দুইটা। বয়সটা একটু জানাবেন।
এটা দুই দাঁত, দুই দাঁতকে বয়স ভাইয়া।
দুই দুই করে। কেমন চাচ্ছেন জোড়া?
এটা পুরো 1 লাখ 10-12 হলে দিয়ে দেবো।
1 লক্ষ 10-12 হলে দিতে যাচ্ছেন। ব্যাপারী কত বলে?
বলেছে 1 লাখ 5 বলেছে ভাইরা।
1 লক্ষ 5 জোড়া। 1 লক্ষ 5 বলতেছে, তবে উনি চাচ্ছিল 1 লক্ষ 10 বা 12 হাজার হলে দিতে যাচ্ছে। যেহেতু 5 পর্যন্ত উঠছে, কত হলে বিক্রি করবেন?
না না, এই দুটা 10 হলে দিয়ে দেবো, 7 হলেও দেবো না।
সাথে হবে না? 7 হলেও দিবেন না, একদম ফুল 10। 10 55 করে যাচ্ছে পার পিস, 110 যাচ্ছে। গাভীর কালেকশন দেখুন দর্শক, দেশীয় গাভীর কোনো অভাব নাই মার্শাল্লাহ।
সকালবেলা নিবার যাচ্ছি 750 টাকা দেয়।
খুব সুন্দর সুন্দর গাভী আছে, চলুন আপনাদের কিছু কালেকশন দেখাই এবং আরো কিছু দাম দর জানানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, লাল কালার, সাদা কালার, কালো কালার, সব প্রকার দেশীয় গাভী দেখা যাচ্ছে এখানে। মামা, এটার দাম কত? কথা বলতে পারবেন না, দাম জানাতে যাচ্ছেন না। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে, সেগুলোতে আমরা একটু ট্রাই করি, কারণ অতিরিক্ত গরমের কারণে সকলে একটা এনার্জিরও বিষয় আছে, যে কারণে সকলের এনার্জি কুলায় না। মাশাআল্লাহ, ব্যাপারীরা এখানে দাম দর করতেছে, পাশে কালেকশনও আছে। জোড়া, আসসালামু আলাইকুম। মামা, জোড়া কত দেওয়া লাগবে?
হ্যাঁ,
জোড়া কত?
জোড়া মেলাই বা
হ্যাঁ, কত যাচ্ছেন?
জোড়ার দাম 95,
95। বয়স কেমন?
বয়স 4 দাঁত করে।
কয় দাঁতে আছে এগুলো? 4 দাঁত, 95,000 টাকা যাচ্ছে জোড়া। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল আঙ্কেল?
কাস্টমার 90 ভাঙে কত? 2000।
90 ভাঙ্গে বলে, আপনি যাচ্ছিলেন 95। মোটামুটি 90 হলে বেচা বিক্রি, 90 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। বেশ কালেকশন, ভরপুর কালেকশন। দর্শক, সারা গাভী বা হাড্ডিসার গাভীর কালেকশন দেখুন কতটা পরিমাণে কালেকশন, ভরপুর কালেকশন সব জোড়ায় জোড়ায় গাভী, সিঙ্গেল গাভী, যে কোনো প্রকার গাভী আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, জোড়া কত চাচ্ছেন?
এই জোড়ার দাম হচ্ছে 140।
140। দাঁতে কত আঙ্কেল?
এটা 6 দাঁত, এটা জোয়ান
6 দাঁত এবং জোয়ান। অনেকটা গরম চলতেছে, বাজারের অবস্থা মোটামুটি ভালো দেখতেছি।
ভালো।
কেমন দাম দর বলতেছিল ব্যাপারীরা হাটে আসার পরে?
এটা বলতেছে 75, আর এটা 60।
75, 60 পর্যন্ত বলছে। দর্শক, আপনাদের ব্যাপারীদের টার্গেটে কত আছে সেটাও একটু জানানোর চেষ্টা করলাম, এবং আমাদের যে বিক্রেতারা আছে তারা কত যাচ্ছে সেটাও একটু জানানোর চেষ্টা করলাম। মার্শাল্লাহ, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। ভাই, কেমন দাম এটা?
দাম করতেছে 65,
বলতেছে 65। বয়স কেমন?
বয়স নতুন জোয়ান,
নতুন যান। কত চাচ্ছেন? 70?
75।
75 চাচ্ছেন। 70 হলে বেচা বিক্রি ইনশাল্লাহ, 70 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের হাড্ডিসার গাভীর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।